Hello everyone, welcome back to my channel Barna Simple Life. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। এর আগে আমি একটা ফার্স্ট ব্লগ ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওতে না সেরকম কোনো ভিউজই আসছে না, তো তাই ভাবলাম আর একটা সেকেন্ড ভিডিও করে দেখি যে এই ভিডিওতে ভিউজ আসে কি না। তো তো আমি আমার আপনাদের সাথে আমার লাইফ কাহিনী কিছু শেয়ার করতে চাই। তো এটার জন্য আপনাদের অনেক পাশে থাকার অনেক অনেক দরকার। তো আমি চাই আপনারা একটু আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাহলে হয়তো আমি আমার লাইফ কাহিনীটা একটু আপনাদের সাথে শেয়ার করতে পারবো আর আমি একটু এগিয়ে যেতে পারবো যদি আপনারা একটু আমার পাশে থাকেন। ভিডিওটা কেউ স্কিপ না করে দেখবেন আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের একটু ওয়েদারটা দেখাই, দেখো একদম কুয়াশায় ভর্তি চারিদিক। আর এইদিকে সব আলু রোপণ করা হয়ে গেছে জমিতে সবার। তো আজকের ভিডিওটা এখানেই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।